আমি যখন আজ থেকে প্রায় 2 মাস আগে এই বিমানে করে ঢাকা থেকে সিলেট যাই, তখন ওই বিমানের যাত্রার মাঝপথে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে বিমানের ইঞ্জিন বিমানের কোথায় থাকে, এবং আর একটা প্রশ্ন করেছিলাম যে বিমানের জানালা কেন খোলা যায় না। তো প্রচুর সঠিক উত্তর পাইছি। আমি আসলে বিপদে পড়ে গেছি যে কাকে বাদ দিয়ে কাকে আমি সেরা তিনে রাখবো। যাই হোক, তারপরে আমি সেরা তিনজনকে বাছাই করেছি, যেটা আমি ভিডিওর একদম শেষে গিয়ে বলবো যে সেরা তিনজন কে কে। সবাইকে monir: the airplane lover চ্যানেলে স্বাগত।
বিমান নিয়ে করা আমাদের যে কোনো ভিডিও সবার আগে দেখতে চাইলে সাবস্ক্রাইব লিখায় ক্লিক করুন। পাশাপাশি মোবাইলে নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।
তো শুরুতেই প্রশ্নের উত্তরটা যেটা আমি বলবো সেটা হলো বিমানের জানালা কেন খোলা যায় না। তো এই বিমানের এই প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য আমাকে একটুখানি কিছু জানতে হবে বিজ্ঞান। তো যেটা এরকম যে বাতাসের মধ্যে অক্সিজেনটাই আমাদের লাগে, ঠিক আছে, আর বাকি বাতাসটা আমাদের কাজে লাগে না। তো আমরা সেই অক্সিজেনটাই সবসময় নিই, কিন্তু অনেক উঁচায় যেখান দিয়ে বিমান উড়ে যায়, বিমান উড়ে যায় সাধারণত 30 থেকে 40 হাজার ফিট উপর দিয়ে, এবং সেই উচ্চতায় বাতাসে অক্সিজেন নাই বললেই চলে। অর্থাৎ যদি সেই উচ্চতায় কোনো অক্সিজেন নাই থাকে, সেখানে আপনি কিভাবে শ্বাস নেবেন? ওখানে আপনি সঙ্গে সঙ্গে মারা যাবেন, ঠিক আছে। এটা একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট হলো যে আমরা এই যে নিচে আছি, নিচে বাতাসটা মোটামুটি ঠান্ডা গরম যাই হোক একটা তাপমাত্রা থাকে যেখানে আমরা বেঁচে থাকতে পারি। তো আপনাদের একটা ছবি দেখাই, এই ছবিটা দেখেন। এই ছবিটা হলো হিমালয় পর্বতে উঠতেছে যে অভিযাত্রীরা, এরকম একটা ছবি। তো একটা জিনিস লক্ষ্য করে দেখেন যে দেখেন ওনাদের ছায়া পড়তেছে, অর্থাৎ আজ এই যে জায়গাটা হলো দুপুরবেলা না হলেও বিকালবেলা অথবা দুপুর হওয়ার মতো অবস্থা, এবং যেখানে প্রচণ্ড রোদ আছে, আকাশে কোনো মেঘ নাই, কিন্তু পাহাড়ের চূড়ায় কেন বরফ? এটা একটা প্রশ্ন। কারণ রোদে বরফগুলো গলে যাওয়ার কথা, কিন্তু গলতেছে না। এর কারণটা হলো আমরা যতই উপর দিকে উঠি ততই বাতাসটা ঠান্ডা হতে থাকে, এবং হিমালয় পর্বত প্রচুর উঁচু। দুপুরের রোদেও আপনি যদি হিমালয় পর্বতে ওঠেন, ওখানে যান, দেখবেন যে প্রচুর বরফ। তো এটাই বলতে চাচ্ছি যে বিমান যে উচ্চতা দিয়ে উড়ে যায় সেখানে তাপমাত্রা অনেক কম। আরেকটা পয়েন্ট যেটা, সেটা হলো যে আমি যেটা বলবো যে বাতাসের একটা ওজন আছে। তো এটা আমরা বুঝি না এই জন্য যে কারণ ছোটোবেলা থেকে এই ওজনের মধ্যে আমরা অভ্যস্ত, এই জন্য আমাদের আলাদা করে বুঝতে পারি না যে বাতাস আসলে আমাদের উপর চাপ দিচ্ছে কিনা। আমাদের উপর বাতাস একটা চাপ দিচ্ছে, এবং এই চাপের জন্য আমাদের শরীরের মধ্য থেকে রক্ত টক্ত থেকে শুরু করে অনেক তরল যে পদার্থগুলো আছে এগুলো বের হয়ে যায় না। এখন আমরা যতই আস্তে আস্তে উপরের দিকে উঠবো ততই বাতাস হালকা হবে, মানে বাতাসটা পাতলা হবে, বাতাসের ওজন কমে যাবে। অর্থাৎ যত উপর দিকে উঠবো তত বাতাসের চাপটা কম।
অর্থাৎ বিমান যে উচ্চতা দিয়ে উড়ে যায় 30,000 থেকে 40,000 ফিট উপরে, ওখানে বাতাসের চাপ খুবই কম। এই তিনটা পয়েন্ট হাতে রাখলে কি দাঁড়াচ্ছে যে ওই উচ্চতায় যদি আমরা জানালা খুলে দিই, সঙ্গে সঙ্গে ঠান্ডা বাতাস এসে সব কিছু বরফ করে দিয়ে দেবে বিমানের মধ্যে, এবং আমরা যদি ওই উচ্চতায় জানালা খুলে দিই সঙ্গে সঙ্গে আমরা অক্সিজেনের অভাবে মারা যাব, এবং আমরা যদি ওই উচ্চতায় জানালাটা খুলে দিই তাহলে আমরা চাপের একটা তারতম্য ঘটবে এবং সঙ্গে সঙ্গে আমরা রক্ত শরীর থেকে বের হয়ে আসতে পারে। সো এগুলোর জন্যই আসলে বিমানের জানালাটা কখনোই খোলা যায় না ওই উচ্চতাতে। এবং আপনারা হয়তো মনে হবে যে বিমানের জানালাটাও বোধহয় একটা কাচ দিয়ে, পাতলা একটা কাচ দিয়ে মোড়ানো, কিন্তু আসলে না, অনেকগুলো স্তর আছে। এই স্তরগুলো আসলে কেউ হাত দিয়ে ঘুষাইলেও আসলে সেটা ভাঙ্গা সম্ভব নয়, এবং এখন পর্যন্ত এরকম কোনো ঘটনা খুব একটা ঘটে নাই। সো এই জন্যই আসলে বিমানের জানালাটা কখনোই খোলা যাবেই না, আর কখনো খোলার ব্যবস্থাও রাখা হয়নি। তো আশা করি প্রথম উত্তরটা বুঝতে পেরেছেন। তো আরেকটা প্রশ্ন আপনাদের করেছিলাম যে বিমানের ইঞ্জিন বিমানে কোথায় থাকে? বিমানের সাধারণত তিন ধরনের ইঞ্জিন থাকে। একটা হলো জেট ইঞ্জিন, দুই পাখাতে গোল গোল, ওটা হলো জেট ইঞ্জিন। আর এক ধরনের ইঞ্জিন আছে সেটা হলো পিস্টন ইঞ্জিন, যেটা হলো বিমানের সামনে, একদম সামনে যে ছোটো ছোটো বিমানগুলো সামনে থেকে ঘোরে যেটা, ওটা হলো পিস্টন ইঞ্জিন। তো আরেক ধরনের ইঞ্জিন আছে যেটাকে বলা হয় টার্বোপ্রোপ ইঞ্জিন। তো এই তিন ধরনের ইঞ্জিন তিন ধরনের বিমানে থাকে। সাধারণত বিমানের মধ্যে বিমানের আরেকটা ইঞ্জিন থাকে যেটা হলো বিমানের একদম পিছনে থাকে, একদম পিছনে, এবং ওই ইঞ্জিনটাকে বলা হয় APU। এটার পুরা নাম হলো অক্সিলারি পাওয়ার ইউনিট। এটা দিয়ে বিমানের মধ্যে এই চাপ, বিমানের বাতাসের মানে এসি চালানো হয় সবসময় বিমানের। ধরেন অনেকে মুভি টুভি দেখে টিভিতে, এগুলার জন্য যে বিদ্যুতের দরকার হয়, এগুলোর দরকার হয়, এবং এই ইঞ্জিনটা দিয়ে বিমানের শুরুতে যে পাখায় যে ইঞ্জিনগুলো আছে ওই ইঞ্জিনগুলো চালু করার জন্য এই জেনারেটর থেকে পাওয়ারটা আসে। তাহলে দাঁড়াচ্ছে যে বিমানের ইঞ্জিন সাধারণত দুই প্রকার, একটা থাকে পাখা, দুই পাখাতে থাকে এক ধরনের ইঞ্জিন এবং একটা থাকে বিমানের পিছে APU বা অক্সিলারি পাওয়ার ইউনিট। আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই প্রতিবারের মতো, সেই প্রশ্নটা হলো আমি কেন বিমান নিয়ে ভিডিও বানাই? কি মনে হয়? আপনারা তো অনেকদিন হলো আমার ভিডিও দেখেন, আপনাদের কি মনে হয়? আপনারা এই প্রশ্নের উত্তরটা দিবেন আশা করি সবাই কমেন্টে। আর কমেন্টে লক্ষ্য করে দেখেন যে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। সো আপনারা ওই গ্রুপগুলোতে অ্যাড হয়ে যাবেন, যে আপনার বন্ধু বান্ধব আশেপাশে সবাইকে আমার চ্যানেলটা সম্পর্কে জানাইতে পারেন, যাতে তারাও আমার ভিডিওগুলো দেখে। সেরা 2 এবং 3 বাছাই করতে গিয়ে আমাকে আসলে লটারি করার মতো অবস্থা, লটারি করতে হয়েছে। সো এই পুরস্কারটা আপনিও পেতে পারতেন যদি লটারিতে নাম আসতো। 3 নম্বর যে হয়েছেন তার নাম হলো Md Symon, এবং দ্বিতীয় সেরা যিনি হয়েছেন তিনি হলেন Al Mahmud, এবং যিনি প্রথম হয়েছেন তিনি হলেন Sajjad Hossain ভাই। তিনি একজন, তার সম্পর্কে একটু বলে রাখি, তিনি একজন পাইলট। তো আপনারা আপনাদের এই ভিডিওটা যদি আপনাদের নজরে আসে অবশ্যই আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবেন, আমি ফোন নাম্বারে যেটুকুই পুরস্কার দেওয়ার কথা ছিল আমি পাঠিয়ে দেবো। সো আজকের মতো বিদায় নিচ্ছি, সো দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং বিমানের ইন্টারেস্টিং কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।